আপনারা জানেন যে আগামীকাল সাতাশে অগস্ট নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। বিভিন্ন সোশ্যাল মিডিয়া, ফেসবুক, টুইটার এবং বিভিন্ন নিউজ চ্যানেলে আপনারা বিভিন্ন সময় হয়তো অনেক ভিডিও দেখেছেন যেখানে বলা হচ্ছে যে কি প্রস্তুতি থাকবে, কি করা উচিত, কি করা উচিত না। অনেক রকম গুজব কিন্তু রটেছে। তবে আমি আপনাদের তিনটে কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। প্রথমত, আপনারা হয়তো নিশ্চয়ই সবাই সুপ্রিম কোর্টের গাইডলাইন তো ফলো করেছেন, যেখানে বলা হয়েছে যে এই আরজিকর কাণ্ডে যতই মিটিং মিছিল, যতই ডেমনস্ট্রেশন হয়ে থাকুক না কেন, প্রত্যেকটাই পিসফুল যেন হয় এবং সেটার জন্য কলকাতা পুলিশ কিন্তু বিভিন্ন সময় এটাকে কিন্তু যারা ডেমনস্ট্রেট করছেন বা যারা মিছিল করছেন এদের সাথে কিন্তু টাচে থেকে সবকটাই আমরা কিন্তু ফ্যাসিলিটেট করেছি। ফলে কালকের জন্য কিন্তু আমাদের আপনাদের কাছে একটা প্রথম কথা যে কেউ কিন্তু কোনো গুজব রটাবেন না এবং হচ্ছে গিয়ে কোনোভাবেই কিন্তু আপনারা আইন শৃঙ্খলা নিজের হাতে কিন্তু তুলে নিয়ে ওটাকে লঙ্ঘন করার চেষ্টা করবেন না। সুপ্রিম কোর্টের গাইডলাইনে যেরকম বলা আছে, peaceful protest, peaceful march, peaceful demonstration, এটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। আইন মেনে যদি কেউ আপনারা যদি মিটিং মিছিল করতে চান, যেটা আপনারা অনেকদিন ধরে করছেন, এবং যদি কিছু থেকে থাকে আপনারা সবসময় আপনাদের লোকাল পুলিশ এবং লালবাজারের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তবে আগামীকালের জন্য কিন্তু সবাইকে আমরা বলছি, যেহেতু ইউজিসি নেট পরীক্ষা আছে এবং নবান্ন অভিযানের ডাক কোনো ছাত্র সংগঠন সম্ভবত দিয়েছেন, ফলে কারো যাতে কোনো অসুবিধা না হয় আপনারা কিন্তু আপনাদের লোকাল পুলিশ স্টেশন হোক বা রাস্তায় যদি নিয়ারেস্ট যাকে আপনারা পুলিশ পার্সোনাল পাবেন, যদি কারোর কোনো অসুবিধা হয় আপনারা কিন্তু ওনাদের সাথে যোগাযোগ করবেন। সাধারণ লোকের যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য কিন্তু কলকাতা পুলিশের একটা ভালো অ্যারেঞ্জমেন্ট থাকবে, আপনারা কিন্তু সেটাকে কাইন্ডলি ফলো করবেন। অনেক সংবাদ মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও সবাই দেখেছেন, যেখানে এটা হয়তো মনে হচ্ছে যেটা আরজি করে, যেখানে প্লেস অফ অকারেন্স বলে আমরা যেটাকে বলছি, সেখানে হয়তো অনেক লোক দাঁড়িয়েছিল। সেটা এভাবেই বলা হচ্ছে যে এইটার জন্য নাকি তথ্য লোপাট হয়েছে, অনেক নাকি বহিরাগত ওখানে উপস্থিত ছিলেন এবং সোশ্যাল মিডিয়াতে এটাও বলেছে যে এভিডেন্সের সাথে ট্যাম্পারিং করা হয়েছে। সেটা নিয়ে আমাদের লালবাজারের পক্ষ থেকে একটু ক্ল্যারিফিকেশন দেওয়ার জন্য আপনাদেরকে আমরা ডেকে পাঠিয়েছি। প্রথমেই বলি, যেটাকে প্লেস অফ অকারেন্স বলে বলা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে আরজিকর হসপিটালের থার্ড ফ্লোরে সেমিনার রুম, সেটাই হচ্ছে বেসিক্যালি প্লেস অফ অকারেন্স। এবার এই যে সেমিনার হলটা, এটা হচ্ছে গিয়ে মোটামুটি একান্ন ফিট আর বত্রিশ ফিট। এইখানে এই ঘরের মানে সেমিনার হলের একটা পোর্শনে কিন্তু ডেড বডি ছিল এবং যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা কিন্তু এই ঘরটা চল্লিশ ফিট অবধি কিন্তু পুলিশের কর্ডন অফ করা ছিল। যখন প্রথমবার যখন ডেড বডিটা পাওয়া যায়, ওখানে হসপিটালে যেগুলো সাদা কার্টেন থাকে সেগুলো দিয়ে আমরা ওটাকে কর্ডন অফ করেছিলাম। এই চল্লিশ ফিট মানে বডি যেখানে পাওয়া গেছিল তার থেকে চল্লিশ ফিট পুরো জায়গাটা পুলিশের কর্ডন অফ করা ছিল এবং এই যে ভিডিওটা যেটা আপনারা হয়তো দেখেছেন সেটা কিন্তু এই চল্লিশ ফিটের বাইরে যে এগারো ফিট যে জায়গাটা আছে সেইখানকার একটা ভিডিও। এই যে জায়গাটা আছে এইখানে কিন্তু অনেকেই উপস্থিত ছিলেন, ফ্যামিলি মেম্বার ছিলেন, পুলিশের স্টাফ ছিল, হসপিটালের স্টাফ ছিল, অনেক ডাক্তারবাবুরা ছিলেন।